নমস্কার বন্ধুরা, আজকে হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম এই কীর্তনের ভালো ভালো বাজনা আজকে শিখব। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন। তো আজকে আমরা শুরু করব, কতগুলি বোলবাণী আমরা শেখাবো। গানটি আপনারা ইতিপূর্বে শুনেছেন, কেমন? হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। এই গানটি গাইলে মানে কেমন যেন নাচতে ইচ্ছে করে। তো তার বাজনাটাও ঠিক সেরকম হওয়ার প্রয়োজন। একইভাবে বাজালে তো আর ভালো লাগে না, এক এক দিন এক এক রকম ভাবে বা এক এক কলিতে এক এক পদে এক এক রকম ভাবে বাজাতে পারলে আরো ভালো লাগে। তাহলে আমরা আজকে আমরা পাঁচ ছটা বোলবাণী এবং তার সঙ্গে তেহাই, এগুলো আজকে আমরা শিখে নেব। তো বিভিন্ন স্বাদের বাজনা সেটা এক এক করে আমি দেখাই, কেমন? প্রথম একটা বাজনা আপনি যদি বাজান, লোফার একটা বাজনা বাজাতে পারেন, কেমন? ধিক ধিক নানা তিক ধিক নানা, এই বাজনাটা বাজালে একদম সুন্দর মিলে যাবে। কেমন? প্রথমটা দেখাই, সেটা হচ্ছে ধিক ধিক নানা তিক ধিক নানা। ডান হাতটা আগে দেখিয়ে দেবো, কেমন? ধিক ধিক নানা, বাঁ হাতের সঙ্গে আর ডান হাতের সঙ্গে একসঙ্গে কেমন? ধিক ধিক নানা। প্রথমটা হচ্ছে চাপা ধিক ধিক, আর নানাটা ছেড়ে দিয়ে না না। তারপর হচ্ছে টিক ধিক নানা, কেমন? টিক ধিক নানা। তাহলে ডান হাতটা আরেকবার দেখে নেবো, কেমন? ধিক ধিক নানা টিক ধিক নানা, একদম সহজ। তার মানে ধিক আর তিক গুলো চাপা আর না না গুলো হচ্ছে ছাড়া, মানে উড়িয়ে উড়িয়ে ছাড়া, ঠিক এরকম। কেমন? আরেকবার দেখে নিন, ধিক ধিক নানা টিক ধিক নানা। আপনি যদি টিক এখানে দিতে পারেন তবুও হবে, কিন্তু এটা দিলে একটু আলাদা রকম শব্দ হবে। কেমন? ধিক ধিক নানা টিক ধিক নানা ধিক ধিক নানা টিক ধিক নানা, ঠিক এরকম। বাহাতটা কেমন? শুধু ধিক গুলো বাহাতে চলবে, কেমন? ধিক ধিক নানা টিক ধিক নানা। আরেকবার ধিক ধিক নানা টিক ধিক নানা, হয়ে গেল। ধিকটা আপনি এভাবে বাজাতে পারেন, ধিক ধিক নানা টিক ধিক নানা, ঠিক এরকম। আর এর সঙ্গে তেহাই, তেহাইটা আমি শেষের দিকে দেখিয়ে দেবো। সবকটা বাজনাটি একই রকম তেহাই দিলে হয়ে যাবে। কেমন? পরের বার এটা আমি গানের সঙ্গে দেখিয়ে দিই, কেমন? হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। দিক দিক নানা দিক দিক নানা, ঠিক হয়ে গেল। এবার দু নম্বর বাজনাটা শেখাবো, কেমন?
এটা একতালির মধ্যে। কেমন? ধিত তাক খি। কেমন? প্রথম হচ্ছে ধিত, জোরে বাজাতে পারেন। কেমন? ধিত তাক, তাকটা হচ্ছে ডান হাতে তাক, আর খি, খিটা হচ্ছে ছাড়া। কেমন দেখুন, ধিত ডানাতে তাক, বাহাতে খি, ঠিক এইটুকু। আগে দেখেন কেমন, ধিত তাক খি, তারপর ধা তি তা। ধা তি তাটা কেমন? ধা তো বাহাতে বুঝতেই পারছেন। এদিকে দেখুন কেমন, ধা তি তা। তাহলে আমরা বলবানিটা কি দেখলাম? ধি তা খি ধা তি তা, ধা তি তা। তাহলে বোলবাণীটা হচ্ছে ধি তা, তাটা আপনি চার আঙুল দিয়ে মারতে পারছেন। কেমন? ধি তা খি ধা তি তা, আবার ধি তা খি, ঠিক এরকম। তো বোলবাণীটা একবার দেখে নিন কেমন। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। ধিতাক্ষি ধাতি তা ধিতাক্ষি। কেমন? ধিতাক্ষি ধাতি তা, ঠিক এইটুকু বাজালে হয়ে যাবে। কেমন? হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, ঠিক এরকম। এবার তিন নম্বর বোলবাণীতে আমরা চলে যাব। এটা আমি এর আগেও দেখিয়েছি আরতি কীর্তন বা বিভিন্ন কীর্তনে দোলনের যে বাজনাটা, এটা প্রথম আহ বাজাতে হবে কেমন? দাধ্যিনাতা। কেমন? দা একসঙ্গে, দা ধি না তা। এখানে দেখে নিন, দা, দা অর্থাৎ বাহাতে ছোট দা, দা ছোট গমকি বাজনাটা, দা ধি এটা হচ্ছে বড় গমকি বাজনা। কেমন? দা ধি না তা, না তা। আরেকবার দা ধি না তা। তারপরটা কি? খি তা কি। খিটা হচ্ছে খট করে আওয়াজ হবে, আর কিটা হচ্ছে ছোট গমুখী। কেমন? খি তা কি দা দা, ছোট গমুখী একসঙ্গে দা দা, ছোট বেজ। তাহলে আরেকবার দেখেন নি সম্পূর্ণটা, দা ধি না তা খি তা কি দা দা, ঠিক এরকম। এখানে দেখে নিন, দা ধি না তা খি তা কি দা দা, দা ধি না তা খি তা কি দা দা, ধি না তা কি তা কি দা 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 ধি না তা কি তা কি দা দা, এইভাবে গানটার সঙ্গে একবার মিলিয়ে নিন কেমন। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, দাদিনাতা কিতাকে দাদা দাদিনাতা, হয়ে গেল। তো আপনি আরেকটু দাদরা টাইপের একটা বাজনা বাজাতে পারেন কেমন? এর আগে আমি দিয়েছি বাজনাগুলো কেমন? ধিন তা কি ধি না খি খি তা কি ধি না, কেমন? ধিন একসঙ্গে জোরে বেজ বাহাতে, কেমন? ধিন তা কি ছোট বেজ, আবার ধি বড় বেজ, না, এবার খি খি তা কি ছোট বেজ, ঘি বড় বেজ, না, হয়ে গেল। তাহলে একবার দেখে নিন। ধিন তা কি ধি না খি খি তা কি ধি না, কিটা বুঝতে হবে কি হচ্ছে ছোট বেজ, কেমন? ধিন তা কি ধি না খি খি তা কি ধি না, শুধু কি আর ধি, ধিটা বড় বেজ, কিটা ছোট বেজ, আর ডানাতে না না না, এটা বাজাতে পারছেন কেমন? ধিন তা কি ধি না খি খি তা কি ধি না ধিন তা কি ধি না খি খি তা কি ধি না ধিন তা কি ধি না খি খি, এটা চলবে কেমন? হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম, ঠিক এইভাবে। এবার তেহাইটা দেখাবো, তার আগে আরেকটি বোলবাণী দিয়ে দিই, এটাও ভালো। কেমন? ধিন তে তে তা টিক ধে তে তা, এটা খুব ভালো লাগবে। কেমন? ধিন তে তে তা, তারপর টিক ধে তে তা। ডান হাতটা একবার দেখে নিন কেমন? ধিন, কেমন? ধিন তে তে তা তে তে তা তে তে তা, কেমন? ধিন তে তে তা, তারপর টিক ধে তে তা টিক ধে তে তা ধে তে তা ধে তে তা, কেমন? ধিন তে তে তা টিক ধে তে তা ধিন তে তে তা, মানে ওই তে তে তা তে তে তা, এই ছন্দ চলবে কেমন? ধিন তে তে তা টিক ধে তে তা ধিন তে তে তা টিক ধে তে তা ধিন। এখানে আপনি এটা দিয়ে যদি শুরু করেন কেমন হবে দেখুন। ধিন তে তে তা টিক ধে তে তা ধিন তে তে তা তে তে অথবা তে তে, এটাকে ইউজ করতে হবে। তাহলে কেমন? ধিনটা তো বাহাতে বোঝাই গেল। এবার দেখুন একসঙ্গে ধিন তে তে তা টিক ধে তে তা, একসঙ্গে বাজান। ধিন তে তে তা টিক ধে তে তা ধিন তে তে তা। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। এইবার তেহাই, তেহাইটা একদম তিনটে শব্দ, কেমন? তা ঘে না, তা ঘে না, তা ঘে না, তা ঘে না, শুধু তা ঘে আর না। কেমন? তা ডান হাতে, ঘে বাঁ হাতে, না, ঘে মানে বড় বেশ, তা ঘে না, চার আঙুল দিয়ে বাজান কোনো ব্যাপার নেই, অথবা এক আঙুল দিয়েও বাজাতে পারেন, কিন্তু ছাড়া থাকবে। কেমন? তা ঘে না, তা ঘে না, তা ঘে না, তা ঘে না, চারবার বাজাতে হবে। চারবার বাজালে মিলে যাবে। কোথা থেকে বাজাতে হবে সেটাও একটু বুঝে নিতে হবে। গানের ঠিক শেষ মুহূর্তে কিছুক্ষণ আগে বাজাতে হবে, ওই সময়টা বাজাতে বাজাতে ওই সময় বুদ্ধিটা এসে যাবে। কেমন? দেখেন, ধরুন আমি গান গাইছি, ওই ধিক ধিক নানা প্রথম বলটা দিয়ে শুরু করছি হয়তো, কেমন? হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। ধিক ধিক নানা, ওই কেশ কেমন? যাদবায় মাধবায় তাঘেনা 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 তাঘেনা, আবার ধিক ধিক নানা। গানের সঙ্গে একবার মিলিয়ে নিন, সবকটা বলবানির সঙ্গে আমি মিলিয়ে দেখাচ্ছি। কেমন? হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। ঠিক হয়ে গেল। এরপরে যে বলবাণীটা সেটার সঙ্গে মিলিয়ে দিচ্ছি, দেখুন। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। আবার দিন। তো পরেরটা দেখুন, হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। ঠিক এরকম। পরেরটা, পরেরটা কেমন? হরি ওই দিন তাকি দিনা কি কি তাকি দিন, ওইটার সঙ্গে হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায়, যাদবায় মাধবায় কেশবায় নম। ঠিক এইভাবে। তো ওই দিন টেটে তা তিক দিন হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। ঠিক এইভাবে বাজাতে হবে। বুঝতে হবে যে আমার এই সময় তেহাই দিতেও পারে, না দিলেও চলবে, কোনো ব্যাপার নেই। হুম, বিভিন্ন সুরে এক এক সুরে আপনি এক একটা বাজনা বাজাতে পারেন। আরেকবার দেখি, হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরিগুরু বৈষ্ণব ভাগবত গীতা, ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, কলি ভব তরাইতে আর কেহ নাই। ঠিক এইভাবে একটা গতি নিয়ে ধীরে ধীরে বাজাতে থাকবেন, দেখবেন মিলে যাবে। এই বাজনাগুলি যদি আপনি বাজাতে পারেন তো এগুলো আনন্দের বাজনা, এগুলো আরতি কীর্তনে ব্যবহার করতে পারবেন। তারপর আপনি সকালে প্রভাতী আরতি কীর্তনে যে মাতন টাইপের যে গানগুলোতে এখান থেকে যেতে পারবেন। তো আগামী দিনে আমি সেই মাতনের দিকে একটু এগিয়ে যাব। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।